প্রতিটি বইপ্রেমিকের সর্বপ্রথম আকর্ষণ হচ্ছে কবিতা। যখন বাঁচতে চেয়েছিলাম শত্রুর অভাব ছিল না, এখন মরতে চাই কিন্তু খুনি পাই না। আপনারা কি অনুমান করতে পেরেছেন এই লাইনটি কার লেখা? জি, এই লাইনটি লিখেছে মির্জা গালিব। তার বইটি গালিবের কবিতা বইয়ে তিনি খুব সুন্দর করে তার মানু প্রত্যেকটা মানুষের জীবনের কথা লিখেছে। আমাদের প্রত্যেকেরই কিছু কথা থাকে অপ্রকাশিত, যে কথাগুলো আমরা প্রকাশ করতে যেও ব্যর্থ হই, কিন্তু কবি খুব সহজভাবে তার এই মির্জা গালিবের কবিতায় খুব সুন্দর করে উনি কবিতাগুলো লিখেছেন। গালিবের কবিতা লিখেছেন মির্জা গালিব এবং অনুবাদ করেছেন অরণ্য আপন। তার একটি কবিতা হচ্ছে, আগে আতি হি হাল দিল পে হাসি, আব কিসি বাত পর নেহি আতি। আগের মনের অবস্থা দেখে হাসি পেত, এখন আর কিছুতে হাসি পায় না। আমাদের প্রতিনিয়তই এমন হচ্ছে যে আমরা আমাদের প্রত্যেকের মনের অবস্থা দিন দিন পরিবর্তন হচ্ছে। আগে যেমন আমি আমার ব্যক্তিগতভাবে ছোটবেলায় আমি অনেক চঞ্চল ছিলাম, এখন আমি অনেক স্থির হয়ে গিয়েছি। এখন আসলে আমার নিজের মনের অবস্থা দেখে হাসি পায়, যে জিনিসটা আমি প্রকাশ করতে পারি না। তার আরেকটি কবিতা হচ্ছে, কাবাব কিস মুছমে জায়া গালিব, সারাম তো মাগার নেহি আতি। কোন মুখ নিয়ে তুমি কাবায় যাবে গালিব, তোমার তো লজ্জা নেই। এখনকার সমাজের অনেক মুরব্বী আছে যে পাপ কাজে লিপ্ত থাকে, কিন্তু নিজের সেই পাপটি মুছে ফেলতে সে কাবায় যায়। কিন্তু সে কিভাবে যাবে, তার কি শরম নেই? এত সবের সে পাপ করার পরেও কিভাবে সে কাবায় গিয়ে কাবার সামনে মুখ দেখাবে? মির্জা গালিব ছিলেন সত্যের পক্ষে লিখিত একজন কবি। তিনি সবসময় সত্যের পক্ষে থাকতেন, সত্য কথা তার কবিতায় প্রকাশ করতেন। আমি মির্জা গালিবের এই বইটি পড়ে তার প্রতিটি কবিতার প্রতিটি লাইনে আমি নিজেকে খুঁজে পেয়েছি। শুধু আমি না, তার কবিতার প্রতিটি তার বইয়ের প্রতিটি কবিতা যে পড়বে সেও তাকে তার প্রত্যেকটি লাইনের মধ্যে খুঁজে পাবে, কারণ তিনি আমাদের সবার মনের কথাগুলো প্রকাশ করেছেন তার গালিবের কবিতায়। কবিতাটি প্রকাশন করেছেন শব্দকথা প্রকাশন। ধন্যবাদ।